নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আগামী বুধবার মাঘী পূর্ণিমার দিন তুলসী গাছের গোড়ায় পুঁতে দিন এই একটি জিনিস, এতে আপনাদের বাড়িতে আসবে প্রচুর অর্থ। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন, একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, বারোই ফেব্রুয়ারি অর্থাৎ আগামী বুধবার পড়েছে সবচেয়ে বড় পূর্ণিমা, যার নাম মাঘী পূর্ণিমা। এই মাঘী পূর্ণিমার দিনে আপনারা একটি কাজ শুধু করবেন, তুলসী গাছের গোড়াতে এই জিনিসটি বেঁধে দেবেন। এতে কিন্তু আপনাদের টাকা গুনতে গুনতে হাঁপিয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। কিছু কিছু কাজ রয়েছে যা এই মাঘী পূর্ণিমার দিন করলে আপনাদের অবশ্যই উন্নতি হবে। এই তুলসী গাছের নিচে অর্থাৎ গোড়াতে এই জিনিসটি বাঁধতে গেলে প্রথমেই যে কাজ করতে হবে তা হলো নিজেকে শুদ্ধ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। অর্থাৎ মাঘী পূর্ণিমার দিনে একেবারেই সকালবেলাতে উঠে যেতে হবে। উঠে বিছানাতে বসে মা লক্ষ্মীর নাম স্মরণ করতে হবে। এরপর যে কোনো গঙ্গা বা নদীতে স্নান করবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে অবশ্যই আপনারা ঠাকুর ঘরে যাবেন। এমন অনেকেই আছেন যারা হয়তো গঙ্গাতে বা পবিত্র নদীতে গিয়ে স্নান করতে পারবেন না বা বাড়ির আশেপাশে কোথাও নেই, সেক্ষেত্রে আপনারা একটু গঙ্গার জল নিয়ে আসবেন বা যদি বাড়িতে থাকে সেখান থেকে একটু সামান্য পরিমাণে গঙ্গার জল নেবেন এবং নিজেদের স্নানের জলে সেই জলটিকে ঢেলে ভালো করে মিশিয়ে নেবেন। এরপর অবশ্যই করে নিজেরা স্নান করবেন সেই জল দিয়ে। স্নান করার সময় অবশ্যই মা গঙ্গার নামে প্রণাম করবেন এবং মা লক্ষ্মীর নাম স্মরণ করে নেবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য দেবেন। তারপর ঠাকুর ঘরে যাবেন। ঠাকুর ঘরে গিয়েই প্রথমেই সকল দেবদেবীকে আপনারা প্রতিদিনের ন্যায় যেমনভাবে অবশ্যই নিয়ম মেনে চলেন, ঠিক তেমন নিয়মে ঘরটিকে শুদ্ধ করে নিয়ে সকল দেবদেবীকে সুন্দর করে স্নান করিয়ে সাজাবেন। প্রত্যেক বাড়িতেই মা লক্ষ্মীর বিগ্রহ থাকে, কিন্তু কিছু কিছু বাড়িতে হয়তো নেই, ভাবছেন হয়তো পরে নিয়ে আসবেন। সেক্ষেত্রে আপনারা কিন্তু বাড়িতে চান মাঘী পূর্ণিমার পুজো করতে, একটি মা লক্ষ্মীর ফটো নিয়ে আসতে পারেন। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। একটি মা লক্ষ্মীর ফটো নিয়ে এসে তারপর সেই ফটোটিকে সিংহাসনে বসিয়ে ভালো করে একটি লাল ওড়না পরিয়ে অবশ্যই ফুলের মালা সহযোগে সুন্দর করে সাজাবেন বা প্রতিষ্ঠা করবেন নিজেদের বাড়িতে। আর যদি আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর বিগ্রহ আগে থেকেই থাকে, সেক্ষেত্রে মা লক্ষ্মীকে স্নান করিয়ে সুন্দর করে আপনারা কিন্তু মাঘী পূর্ণিমার দিন সাজাবেন, সুন্দর পোশাক পরিয়ে দেবেন। এরপর আপনারা অবশ্যই করে ভোগ নিবেদন করবেন। মা লক্ষ্মীর অতি প্রিয় মিষ্টি যেমন সাদা রঙের মিষ্টি, এছাড়াও পায়েস, খিচুড়ি আপনারা অবশ্যই করে এই মাঘী পূর্ণিমার দিন বাড়িতে বানাবেন। তারপর সেগুলি নিয়ে মায়ের কাছে নিবেদন করবেন এবং প্রদীপ জেলে ধূপ জেলে সকল দেবদেবীকে ভালো করে আরাধনা করে নেবেন। আরাধনা সম্পূর্ণ হয়ে যাবার পরে আপনারা অবশ্যই করে নিয়ে নেবেন একটি লাল শালু কাপড়। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই কাজের জন্য অবশ্যই লাগবে একটি লাল শালু কাপড়। যে কোনো দোকানে পেয়ে যাবেন, এছাড়াও প্রত্যেক বাড়িতেই থাকে। যদি আপনাদের বাড়িতে থাকে সেখান থেকে সেই শালু কাপড়টি নেবেন। এরপর কাপড়টিকে একটি পরিষ্কার পাত্রের উপরে ভালো করে আপনারা রাখবেন এবং সেই শালু কাপড়ের মধ্যে আপনারা অবশ্যই রাখবেন এই তিনটি জিনিস। এক নম্বর যে জিনিস রাখবেন সেটি হলো বন্ধুরা, অবশ্যই করে লবঙ্গ রাখবেন। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। আপনারা চাইলে একটি মাত্র লবঙ্গ নিয়ে আসতে পারেন বা তিনটি, যা দেবেন অবশ্যই বিজোড় সংখ্যাতেই দেবেন। ঠিক তার সাথে অবশ্যই আপনারা তিনটি লক্ষ্মী কড়ি বা একটি লক্ষ্মী কড়ি অবশ্যই করে দেবেন। এরপরে যে জিনিসটি দিতে হবে বন্ধুরা তা হলো একটি মাত্র এলাচ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই লবঙ্গ, এলাচ এবং এই লক্ষ্মী কড়ি একত্রে নিয়ে ভালো করে আপনারা সেই তিনটি জিনিসের উপরে সিঁদুরের টিপ দিয়ে দেবেন বা ফোঁটা দিয়ে দেবেন। এরপর উপর থেকে মা লক্ষ্মীর চরণ থেকে একটি ফুল নেবেন। সেই ফুলটি এই মঙ্গল সামগ্রীর উপরে দিয়ে সেই পাত্রটিকে মা লক্ষ্মীর সামনে তিনবার ঘুরিয়ে মা লক্ষ্মীর সামনে চরণস্থলে নিবেদন করবেন।
তখনই হাত জড়ো করে প্রণাম করে বলবেন, মা তুমি এটা গ্রহণ করো। এই কথাটি বলে আপনারা শাঁখ কাঁসা বাজিয়ে অবশ্যই সকালে অর্থাৎ মাঘী পূর্ণিমার পূজা সকালে সম্পূর্ণ করে নেবেন। পূজা সম্পূর্ণ হয়ে যাবার পর ঠাকুর ঘরে বসে মা লক্ষ্মীর ব্রত কথা সবাই মিলে পাঠ করবেন এবং শ্রবণ করবেন। তারপর কিছুক্ষণের জন্য ঠাকুর ঘরটিকে মুছে বাইরে থাকবেন। কিছুক্ষণ হয়ে যাবার পর পুনরায় সমস্ত ভোগ তুলে নেবেন। এরপর ঠাকুর ঘরটিকে ভালো করে মুছে পবিত্র করে নেবেন। তারপর মা লক্ষ্মীর সামনে বসবেন এবং মায়ের কাছে প্রণাম করে নিয়ে অনুমতি চেয়ে নেবেন সেই পাত্রটি তুলে নেওয়ার জন্য। সেই পাত্রটি তোলার সময় অবশ্যই বলবেন, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এই কথাটি বলে পাত্রটি তুলবেন। এরপর পাত্রটিকে ঠাকুর ঘরে বসাবেন এবং তারপর সেই শালু কাপড়টিকে ভালো করে বেঁধে একদম ছোট্ট মতো পুঁটলি করে নেবেন। যখনই পুঁটলি করা হয়ে যাবে সেই পুঁটলিটিকে নিয়ে আপনারা চলে যাবেন তুলসী মঞ্চে, অর্থাৎ মা তুলসীর কাছে। প্রথমেই গিয়ে কিন্তু সেই পুঁটলিটিকে নিজের হাতের তালুতে রেখে দুহাত জড়ো করে মা তুলসীর কাছে অনুমতি চেয়ে নেবেন, যাতে আপনারা সেই জিনিসটি মা তুলসীর গোড়ায় পুঁতে দিতে পারেন। সেই জন্য প্রথমে অনুমতি চাইবেন, তারপর মা লক্ষ্মীকেও একটি প্রণাম করবেন। বন্ধুরা, এরপরের যে কাজ তা হচ্ছে তুলসী গাছে একেবারেই ছোঁয়া যাবে না। পূর্ণিমা লেগে থাকা অবস্থায় কখনোই তুলসী পাতা তুলতে নেই বা ছিঁড়তে নেই। সেই জন্য একেবারে গোড়ার দিকে গাছে হাত না দিয়ে একটুখানি মাটি আপনারা খুঁড়ে উপরের দিকে তুলবেন। এরপর সেই পুঁটলিটিকে সেই গর্তের মধ্যে অবশ্যই দেবেন। দেওয়ার সময় জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, তুমি সবার মঙ্গল করো, এই কথাটি বলে পুঁটলিটি রাখবেন। এরপর উপর থেকে সেই মাটিগুলিকে দিয়ে চেপে ভালো করে পরিপূর্ণ করে দেবেন। এই কাজটি মনে বিশ্বাস রেখে আগামী মাঘী পূর্ণিমার দিন অর্থাৎ বুধবার দিন অবশ্যই করবেন এবং সেই পুঁটলিটিকে আপনারা তিন দিন বা পাঁচ দিন রাখবেন। এরপর তুলে নিয়ে আপনারা বাড়ির যে কোনো শুভ জায়গাতে রাখতে পারেন, যেমন বাড়ির আলমারির লকার হোক বা আপনাদের বাড়ির ব্যবসার কাজে বা সদর দরজার উপরে। অবশ্যই এই পুঁটলিটিকে চিরকালের জন্য রাখতে পারেন। বন্ধুরা, বলা হয়েছে এই মাঘী পূর্ণিমার দিন যে যা কাজ করবে সেই কাজের পূর্ণ ফল পাবে। সেই জন্য আপনারা অবশ্যই করে এই কাজ করে দেখতে পারেন। এর ফলে কিন্তু আপনাদের সংসার থেকে অভাব অনটন দূর হবে।
এবং প্রচুর অর্থ আসবে। কারণ এই কাজের মধ্যে কিন্তু স্বয়ং মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে, যার ফলে আপনাদের এই কাজের পূর্ণ ফল অবশ্যই পাবেন। এবং এই কাজটির ফলে কিন্তু বাড়ি থেকে নেগেটিভ এনার্জি চিরকালের জন্য দূর হয়ে যায়। এই কাজটি একেবারেই গোপনে করবেন, দু একজনের কাছে বলার দরকার নেই, তারা হয়তো এই কথাটি নিয়ে আরও অনেকের কাছে বলতে পারে, সেই জন্য কারোর কাছে বলবেন না, অবশ্যই নিজে করবেন। এবং তারপর মনে বিশ্বাস রাখবেন এবং মা লক্ষ্মীকে ভালো করে প্রণাম করে নেবেন। এই মাঘী পূর্ণিমার দিনে আপনারা কিন্তু কিছু অসহায় মানুষকে দান করবেন এবং পারলে অবশ্যই করে সবাইকে বলবেন যাতে সবাই মিলে গঙ্গাতে গিয়ে স্নান করতে পারে এবং স্নানের পর পূর্বপুরুষের উদ্দেশ্যে তর্পণ করতে পারে। কারণ এই মাঘী পূর্ণিমা অত্যন্তই গুরুত্বপূর্ণ। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশে আরও গুরুত্বপূর্ণ হয়ে গিয়েছে। সেই জন্য আগামী বুধবার আপনারা অবশ্যই করে এই কাজটি করবেন। মা লক্ষ্মীর কৃপায় আপনাদের সকল সমস্যা একেবারের মতো দূর হয়ে যাবে। বন্ধুরা, আশা করছি আপনাদেরকে ভিডিওতে পুরোটা বোঝাতে পেরেছি। ভিডিওটি দেখে যদি একটুও উপকৃত হন তাহলে অবশ্যই আপনারা ভিডিওতে একটি লাইক করবেন, আপনাদের বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে, হরে কৃষ্ণ।